সেটা বকারে আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আই ইউ হত না সুকুলু বিম্মা ফিল আর হালালান হালাল হে মানুষ জমিনে সব হালাল খাও হালাল এ আয়াতের ব্যাখ্যা আল্লাহ নবী হজরত বলে বলেন ইয়াসাদ আতিমাতামাখা তোমার খাবার তুমি হালাল বানাও তাকুন মুস্তাজা বাদ্দা ওয়া তোমার খাবার যদি হালাল হয়ে যায় নবী বলেন আমি তোমাকে বলতেছি তোমার খাবারটা যদি হালাল হয় তোমার পোশাক যদি হালাল হয় তোমার সবকিছু যদি হালাল হয় তুমি অবা মুস্তাজা বুদ্দা ওয়া মুস্তাজাজা বুদ্দা ওয়া কাকে বলা হয় দোয়া করা মাত্রই ওই দোয়া আল্লাহ কবুল করে নেয় তাকুন মুস্তাজা আদ্দা ওয়া তুমি হালাল খাও হালাল পরো তোমার দোয়া কবুল হবে আবু হরারা রদি আল্লাহ তালু বর্ণনা মুসলিম শরীফের এক হাজার পনেরো নম্বর হাদিস আবু হরারা দুইটা আয়াত তেলোয়াত করেছেন প্রমাণ হিসাবে এক সুরা মুমিনুনের একান্ন নম্বর আয়াত দুই সুরা বাকার একশো বাহাত্তর নম্বর আয়াত সুরা এর একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়াইহার রসুল হে রসুলগন আবার বলছি হে রসুলগন হে রসুলগন কুলো হে রসুলগন আল্লাহ বলছেন হে রসুলগন কুলু মিম্মা ফিল আপ দে হালালাম তৈয়িবা হ্যাঁ রসুল গুলু মিনা আপনারা হালাল খা হালাল খান ও স নিহা হালাল খে লে কামল করেন আল্লাহ কাকে বলছে বলেন শরা আর জোরে বলেন কাকে বলছে রসুল আপনারা হালাল খান হালাল খেয়ে ভালো আমল করেন এটা বললেন সুনা মু মিনুনের একান্ন নাম্বার আয়াতে আর সুরা বাকারাকশো বা আত্ম নম্বর আয়াতে আমাদেরকে বলছে ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু কুলু মিন তইয়িবা তিমা রোজ আপনাক হে ইমান্দার রা হালাল খাও তাহলে এক জায়গায় বললেন রসুল তোমরা হালাল খাও আরেক জায়গায় বললেন ইমানদার তোমরা হালাল খাও আল্লাহর নবী বলেন ইন্নাল্লাহ তই বল্লা একবার উইল্লাহ তই আল্লাহ পবিত্র আল্লাহ অপবিত্র কোনো কিছু কবুল করে না এবার নবীজি বলেন সুম্মা জাকার অর রজুল এক ব্যক্তির কথা উল্লেখ করলেন ইউতি ইলুসসাফারা যেই ব্যক্তি লম্বা সফরের মধ্যে বের হয় ওই লোকটা এমন অবস্থা চুলগুলো এলো মেলো আকবার আকবার মানি চেহারার মধ্যে ধুলা আর ধুলা তাহলে লোকটা মুসাফির ঠিক না কেমন অবস্থা চুলগুলা এলোমেলো চেহারাটার মধ্যে ধুলা আর ধুলা এবার লোকটা আল্লাহর দরবারে হাত উঠায় হাদিসের মধ্যে আর মুসাফির দোয়া করা মাত্র আল্লাহ তার দোয়া কবুল করে নেয় কিন্তু নবী বলেন ওই মুসাফির হাত উঠানোর পর বলে ইয়া আরব্বি আ আরব্বি হেরভ হেরব আল্লাহর নবী কয় যতই রব রব কয় ও মাতামুহু হারাম মুসাফিরের খাদ্য হলো হারাম ও মালবাসুহু হারাম তার পোশাক হলো হারাম ও মাশরবহু হারাম তার পানীয় হলো হারাম ফান্না ইস্তাজাবুল আলিক নবী বলেন বলো তার দোয়া আবার কিভাবে কবুল হবে কয় মুসাফির বেচারা আহারে নবীজি বলছে হাদিসে আসছে মুসাফির দোয়া করলে দোয়া কবুল নবী কয় তোমার খালা হাত খালা খা খাদ্য হারাম তোমার পানিও হারাম তোমার পোশাক হারাম আর তুমি লম্বা হাত তুইটা আল্লাহরে বলতো আল্লাহ দেও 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 নবীজি বলেন নাই যা বলি যা আরে এই দোয়া কবুল কিভাবেই হবে এটা তো কবুল হতেই পারে না তাহলে বলেন তো তাহলে সবচাইতে আজকের আলোচনার প্রধানটাই পেয়ে গেলাম যত অভিযোগ করেন দোয়ার বিরুদ্ধে সব অভিযোগের এক জবাব হালাল খান দোয়া কবুল হবে